ওর বিষয়ে আমি সব জানি কারণ মেসির লোক আমার আগামতা আগামুতা মানে আরে না ওই উডা বসা আমার লগে ফোনে আলাপ হয় এক লগে ডিনার ডিনার করি পরে আমি না পরামর্শ দিছি কি পরামর্শ দিছ পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছ বহুত কিছু অর্জন করছো হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো টিয়া পয়সা তোর কম কামাইছো না একটু আরামে এসে দরকার আছে করে কহ ঠিকই কইছ দুস্তু আমার কথা আবার রাখে কি কস তোর লগে কত কোন একটা ফোন দে তো কি করে এ কল দিবা আমি এ ও এই সময় তো দুস্তু মেসি বাথরুম ওঠায় কল ধরতো না আরে কল দিলে ধরবো তোর না বন্ধু বাথরুম না এটা কল দে ও তোর বিশ্বাস হইতাছে না না আচ্ছা এত মত যদি কইতাছস খারা কল দিতাছি দুস্তু মেসির বাথরুম না টেলিফোন আছে ওই নাম্বারে কল দে এই নামবা মন বলক লিস্টে ফলাইছিস রে কি hore আরে ভাগলা এটা বলক লিস্ট হইতো না ব্ল্যাক লিস্ট হইবো কি রে তোরই নাকি ওরস খেলা দেখছস রোনালদো তো সবকেই চা আরছে বন্ধু ওই দোস্তু রোনালডুর লগে আমা কথা ও ও ভালাই খেলে মধ্যমধ্য বুঝparamোসু দেই নাকি মন হে দি রোনালদো আমার কতে 2টা গোল হর্ষে নালে মানুষ টোয়াল করে আরে টোয়াল হইতো না এটা ট্রল হইবো এই ফোন আইছে রে কারা ফোন দিল

আরে দাদা রাগ করে না যে ডাবল ডাবল কথা আছে বুঝে না আরে কি আইরা গেরা কইতাছ ভাই নেইমারে কো রোনালদো ভক্ত সাগর কই লিসিনবো আরে সাতা কি কইতা খুদাই কানের গুইত পেছাল পারে আর দাদা তুমি আর খবরদার মারো নাই মনা 26 বিশ্বকাপের আগে আনচলুতি মালচলুতি যেই কোগ গাতাও নাই মনা তুমি খবরদার তুমি 26 এ খেলবা বিশ্বকাপ নি বাইরাই চাই আমার কথা কোর লাগদো না ওই বেটা আমারে বাবা হই রইছি ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না ওটা আমার লাগি আইছে পরে ওর লয়ে যায় রে 300 ফিট আসের মাংস দিয়া রুমালি রুটি খাইছি বইমারি দিছিনা মনে আছে না না দাদা দাদা রাগ করে না তুমি এর কিচ্ছু না এগুলো কই লাভ নাই আচ্ছা দাদা পরে ফোন দি তো খালি আইডিয়া একটা মত আরেকটা হিলাই দে হম তোর নেইমার রাগ করে আমি সারা দিন মুখ করি কিচ্ছু কই না তোর কোনো জাতের লুক না এটা কোনো কাম হলি আছে নেইমার আমার কইতাছ আমার আর পাশে সিঁড়ে বুয়ে না তোমার তোরা এহে দুপুৰ হৈ গৈছে ৰে তৰা কথা কৈছ না দু তুমি চিৰা কল দেই দি দুপৰ লঞ্চলা বৰা ভাই হে হঞ্চ কৰ্তাছ হে যাই খা চাতা পঢ়া হে হে ঔ কি দিয়া চকন ফ্ৰাই আৰু দি ছাত

যোটা এই ব্যাশারিসটা কই গেল রে সাগর লাগ জীবন দাত্তারি খেদাই দিয়া কানা মোতে দাই দি দে ওগুলা খেদাই দে দাত্তারি এই বুলানগুলা গুwidehatে গু খাইবো ভবিষ্যতে